অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের হাত এবং পায়ের তালু অনেক ঘেমে যায়। তো এই ক্ষেত্রে এই ঘামটা বাচ্চাদের ক্ষেত্রে স্বাভাবিক কিনা অথবা এই ঘামটা হওয়ার কারণ কি? তো প্রধান কারণ হচ্ছে যে যেহেতু ছোট বাচ্চাদের ঘাম নিয়ন্ত্রণকারী যে স্নায়ুকোষগুলো থাকে সেগুলোর গঠন পুরোপুরি সম্পূর্ণ হয় না, তো সেক্ষেত্রে অনেক সময় এই ঘামটা অস্বাভাবিকভাবে হতে পারে। আর একটা কারণ হচ্ছে যে কোনো কারণে যদি বাচ্চার শরীরে ভিটামিন বি এবং ভিটামিন ডি জনিত ঘাটতি হয়ে থাকে তো সেক্ষেত্রেও কিন্তু এরকম ঘাম হতে পারে। তো এই ঘাটতি হওয়ার প্রধান কারণ হচ্ছে যে বাচ্চা যদি মায়ের গর্ভে থাকা অবস্থায় মায়ের শারীরিক পুষ্টিটা কম হয়ে থাকে, বিশেষ করে এই দুটো ভিটামিনের ঘাটতি হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চার হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চার বাড়তি খাবারটা যখন শুরু হয় তখন যদি বাচ্চার খাবারে ভিটামিন বি এবং ডির ঘাটতি থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার এরকম হাত পায়ের ঘামটা বেশি হতে পারে। এছাড়া পরিবেশগত কিছু কারণে, যেমন বাইরে যদি অনেক বেশি পরিমাণ গরম থাকে তাহলেও কিন্তু বাচ্চার হাত পায়ের তালু ঘেমে যেতে পারে। তো এই সবগুলো কারণে কিন্তু স্বাভাবিক। তবে ভিটামিন বি এবং ডি জনিত যদি ঘাটতি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু পদক্ষেপ পরবর্তীতে নিতে হবে। যেমন বাচ্চার যখন 6 মাস পূর্ণ হবে তখন তার খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং ডি সমৃদ্ধ খাবার রাখতে হবে। সকল ধরনের সবুজ এবং রঙিন শাকসবজি এবং ফলে প্রচুর পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়। আর ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো, তাই চেষ্টা করতে হবে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে বাচ্চাকে সূর্যের আলোতে রাখার জন্য। এছাড়া ভিটামিন ডি সমৃদ্ধ কিছু খাবার আছে, যেমন সকল প্রকার সামুদ্রিক মাছ, সব ধরনের মাংস, ডিমের কুসুম, গরু খাসির কলিজা, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে।